মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউকির কাবীরানা ফালাইসা মিন্না। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাহু তিরমিজি। তিরমিজি শরীফের এক হাজার নয়শো উনিশ নম্বর হাদিস। আল্লাহ রসুল বলে, যারা ছোটদেরকে ভালোবাসে না আর বড়দেরকে সম্মান করে না, শ্রদ্ধা দেয় না, আমি রসুল বললাম ফালাইসা মিন্না, ওটা আমার উম্মত না। আর কিয়ামতের ময়দানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের জন্যই সাফায়াত করবে, ঠিক কি না? উম্মত ছাড়া কার জন্য সাফায়াত করবে? তিনি শুধুমাত্র কেবলমাত্র তার উম্মতের জন্যই সাফায়াত করবে। এখন যদি আপনি আর আমি উম্মতের লিস্টে নাই থাকি, সাফায়াত পাবো? পাবো সাফায়াত? পাবো না। উম্মত হওয়ার জন্য একটা গুণাবলী, একটা বৈশিষ্ট্য আমাদের রাখা দরকার। এক নাম্বারে ছোটদেরকে ভালোবাসা লাগবে, স্নেহ করা লাগবে, আর বড়দেরকে সম্মান করা লাগবে। রসুল বলেন, তাহলে তারা আমার উম্মত হতে পারবে, তাছাড়া না।